Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে current feelings. দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের current feelings কি, অফকোর্স সে তোমাকে নিয়ে কী ফিল করছে, তার ওভারঅল ফিলিংস কি, সেটাই আমি কিন্তু কার্ড রিডিংয়ের মধ্যে জানাবো। আচ্ছা, আজকে এই সারাদিন, আজ রাত্রিবেলা রিডিংটা করছি, আজকে হচ্ছে বুধবার, বুধবার রাত্রিবেলা রিডিং করছি আমি বুধ, এবং আগামীকাল বৃহস্পতিবার সারাদিন কিন্তু চন্দ্র কেতুর নক্ষত্র থাকছে। সন্ধেবেলা নক্ষত্র পরিবর্তন করে সাতটার সময় নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করছে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনী, সারাদিন এবং সন্ধে অবধি কিন্তু কেতুর নক্ষত্র। মোট কথা চন্দ্র হচ্ছে সিংহ রাশি এবং কেতুর নক্ষত্র চন্দ্র। দেখবো কেতুর নক্ষত্রে এবং সিংহ রাশিতে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তো চলো কথা না বলে আমি রিডিং স্টার্ট করছি। গ্রুপ ওয়ান হচ্ছে যারা নো কন্ট্যাক্টের মধ্যে আছো, এই মুহূর্তে তোমার মনের মানুষের মনে কি চলছে তোমাকে নিয়ে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো। আচ্ছা, আর একটা কথা রিডিং স্টার্ট করার আগে বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, পার্সোনাল পার্টিকুলার কারোর একজনের রিডিং না যে রেজোনেট করবে, ঠিক আছে? এটা জেনারেল রিডিং, জেনারেলভাবে যে রিডিংটা নিও, আর রেজোনেট করলে সেটা অ্যাকসেপ্ট করো, না করলে জাস্ট সেটা সেটা অন্য কারোর এনার্জি, বুঝতে পারলাম? গঙ্গানাপতে এরকম গঙ্গানাপতে গ্রুপ ওয়ান যারা নো কন্ট্যাক্ট অবস্থায় আছো। আচ্ছা, আমি এখানে থামিক কিছু কথা বলতে চাই। বেশ কদিন ধরে দেখছি আমাকে কমেন্টে করছে, বা জানি না বা কে যেন লিখছে যে ওই love you, I won't marry you, what, এগুলোর মানে কি না ভেবে পাইনি। এগুলো এটা কি, এটা ট্যারো কার্ড রিডিংয়ের চ্যানেল নাকি প্রেম নিবেদনের চ্যানেল, কোনটা? তোমাদের কি মনে হয়? তোমার ওই চুটকি মারা কমেন্ট শুনে, ওই যে I I love you, I won't marry you শুনে আমি ইমপ্রেস হয়ে যাব, আর আমি সত্যি সত্যি তোমাকে ম্যারে বিয়ে করে বসবো মনে হয়? এগুলো এগুলো সেই বললাম না, গাধা গাধা বুদ্ধি না? তোমার মনে মনে কি হয় যে টুম্পা ট্যারোটকে তুমি পটিয়ে নেবে এরকমভাবে কমেন্ট করে আর আমি পটে যাব? তুমি কাকে প্রপোজ করছো তুমি জানো তার সম্বন্ধে? তুমি কতটুকু তার সম্বন্ধে জানো? তুমি তার সম্পর্কে কতটুকু জানো? তুমি তাকে প্রপোজ করে দিলে I won't marry you, I want I love you, I won't marry you, why? মাথা খারাপ। চ্যানেলটা কি? এটা আধ্যাত্মিক ট্যারো রিডিং চ্যানেল। এটা প্রেম নিবেদন করার জন্য আমি চ্যানেলটা খুলিনি যে প্রেম নিবেদন করবে এসে কমেন্ট করে যাবে প্রেম নিবেদনের, তার জন্য চ্যানেলটা খুলিনি আমি।
মানে আমাকে তুমি ইমপ্রেস করে নেবে এরকম বলে। একটা ইন্ডিপেন্ডেন্ট একটা নারী, ইন্ডিপেন্ডেন্ট একটা উইমেন, তাকে তুমি এরকম বলে বলে ইমপ্রেস করে নেবে? তোমার এই তুক্কা মারা কথাতে আমি ইমপ্রেস হয়ে যাবো তোমার মনে হয়? অনেকে বললো দিদি তুমি রেগে যাও, খুব রেগে যাও। রেগে যাওয়াটাই স্বাভাবিক না? এটা আধ্যাত্মিক ট্যারো রিডিংয়ের চ্যানেল, প্রেম নিবেদনের জায়গা না এটা। তোমার কি মনে হয় তোমার তোমার এতে আমি ইমপ্রেস হয়ে যাব? তুমি আমাকে ইমপ্রেস করে নিতে পারবে? বোকা বোকা কমেন্ট আমি দ্বিতীয় দিন যেন না পাই। কমেন্টের মাঝেই উত্তরটা দিতে পারতাম, কিন্তু সব কিছু একটা সব কিছুর একটা দেশকাল বলে একটা পরিস্থিতি একটা ডিপেন্ড করে। দ্বিতীয় দিন যেন এরকম কমেন্ট না পাই। না আমি দেখছি এত সস্তা, সস্তা দেখে মনে হয় সস্তা। আমার অনেক demand, high demand, high vibration women handle করা সোজা না, তোমাদের ক্যালমার বাইরে হবে না। তো আইন্দা মানে এরমভাবে আমাকে কেউ কমেন্ট করবে না, I want marry you, I love you. এতে ইমপ্রেস, এখানে ডাল গলবে না, ডাল গলার জায়গা না এটা, এখানে ডাল গলবে না। দ্বিতীয় দিন যেন না পাই এরকম কমেন্ট। রাগাটা কি স্বাভাবিক না? চলো রিডিং স্টার্ট করছি। যারা নো কন্ট্যাক্টে আছো, একজন রোজগার করা উইমেন, যে রোজগার করতে পারে তেমন এক উইমেনকে তুমি প্রপোজ করছো। তুমি আমার বিষয়ে কিছুই জানো না, কতটুকু জানো? চলো যারা নো কন্ট্যাক্টে আছো দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের current feelings কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ, গং গণপতে। নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার মনের মানুষের ফিলিংস কি তোমাকে নিয়ে? ফার্স্ট, দু নম্বর কার্ড, তিন নম্বর কার্ড। হাতি ঘোড়া এলো তল, মশা বলে কত জল। হুম, এটা অহংকার না, এটা আমার ব্যক্তিত্ব। তোমাদের ফিলিংস, তোমাদের ফিলিংস।
আচ্ছা, প্রিয় মানুষ ভাবছে, যার জন্য দেখছো তোমার মনের মানুষ, যে তার ফিলিংস সেভেন অফ সোর্স, তুমি যতবারই তার জীবন, এখানে তার ভাবনা চিন্তা দেখো। আজকে প্রথম কথা কেতুর নক্ষত্রে চন্দ্র, কেতু কি করায় আমি আগেই বলেছি, কেতু কিন্তু একটা আধ্যাত্মিক গ্রহ, আধ্যাত্মিক। আচ্ছা, আধ্যাত্মিক কথার অর্থ আত্মার অধ্যয়ন, মানে আধ্যাত্মিক একটা গ্রহ যে কিনা মানে এক প্রকারের সন্ন্যাসীও, সন্ন্যাসীকেও কিন্তু তুমি কেতুর সাথে যুক্ত করে দেখতে পারো, মানে ডিট্যাচ করায়। তো আজকে সেই কেতু মঘা নক্ষত্রে কিন্তু চন্দ্র, তো চন্দ্র কি বলছে? সেভেন অফ সোর্স, তুমি যতবারই তার লাইফে এসেছো তুমি তাকে আঘাত করে গেছো, নারী পুরুষ প্রত্যেকে তুমি তাকে আঘাত করেছো, কষ্ট দিয়েছো। সোর্স, তুমি চালাকি করেছো তার সাথে, চালাকি করে তুমি, সোর্স মানে জানো তরোয়াল, সোর্স মিনিং হচ্ছে ইংরেজিতে হচ্ছে তরোয়াল, তুমি তাকে তরোয়াল দিয়ে আঘাত করছো। সেই তরোয়াল শুধু যে হাতিয়ার হতে হবে এরকম বিষয় না, কথার তরোয়াল, তুমি তাকে আঘাত করেছো। সেভেন এবং আচ্ছা সেভেন সংখ্যাও কিন্তু কেতুর সংখ্যা। তুমি তার লাইফে ছিলে, তুমি তাকে আঘাত করেছো, বা সে হয়তো তোমাকে তোমার লাইফে ইন অ্যান্ড আউট করেছে, সে তোমাকে কষ্ট দিয়েছে, আমি দেখতে পাচ্ছি। কারণ সেভেন অফ সোর্সের এনার্জি কেতুর এনার্জি খুব স্ট্রং। আচ্ছা, নাইট অফ সোর্স, আচ্ছা কি অদ্ভুত, seven of swords, seven of pentacle, seven seven Ketu খুব প্রভাব, স্ট্রং কেতুর একটা ইয়ে। আচ্ছা, নাইন অফ সোর্স, এখন সে মস্তিষ্ক দিয়ে ভাবছে। এই মুহূর্তে তোমার মনের মানুষ মস্তিষ্ক ইউজ করছে, মানে আজকে চব্বিশ ঘন্টা সে কিন্তু হার্ট ইউজ করছে না, মানে মন থেকে ভাবছে না, ব্রেন, আমি যত রকম কথাবার্তা সব তো আমাদের মস্তিষ্কে চলে, তাই না? তার ভাবনা চিন্তাটা পুরো কিন্তু মস্তিষ্ক ঘিরে। আচ্ছা, কেতুর সপ্তমে কিন্তু রাহু থাকে, তার মানে আজকে কুম্ভতে হচ্ছে সিংহ, সিংহতে হচ্ছে কেতু, আর তার সোজাসুজি ঘর হচ্ছে কুম্ভতে হচ্ছে কিন্তু রাহু। তো সোজাসুজি রাহুর একটা প্রভাব পড়ছে ব্রেন, সেই চব্বিশ ঘন্টা খুব ব্রেন ইউজ করছে, মস্তিষ্ক ব্যবহার করছে, মানে সম্পর্কের মধ্যে লজিক খুঁজছে, লজিক দিয়ে ভালোবাসাটাকে দেখার চেষ্টা করছে। ভালোবাসা কখনো লজিক দিয়ে হয় না, লাভ কখনো লজিক দিয়ে হয় না, লজিক দিয়ে বিজনেস হয়, ভালোবাসা হয় না। তো চব্বিশ ঘন্টা সে লজিক প্রয়োগ করছে প্রবল পরিমাণে। এবং সেভেন অফ প্যান্টাকলস, সে অপেক্ষা করতে করতে কিন্তু সে কিন্তু বিরক্তি প্রকাশ করছে এই মুহূর্তে, বা এখানে সে একটা খামচানো পুরনো কোনো স্মৃতি ভেবে তার প্রবল পরিমাণে রাগ উঠতে পারে চব্বিশ ঘন্টা। বিশেষ করে যারা পুরুষরা দেখছো, তোমার প্রিয় মানুষ যদি মেয়ে হয়ে থাকে, নারী হয়ে থাকে, তো সে পুরনো কোনো কিছু স্মৃতি ভেবে সে কিন্তু রেগে নিজের শরীরে নিজেকে আঁচড়াচ্ছে, এরকম করে নিজেকে নিজে কষ্ট দিচ্ছে আঁচড়িয়ে। তার মানে কি, তার রাগ, প্রবল পরিমাণে রাগ, ভেতরে ভেতরে তার রাগ জন্মাচ্ছে, তার ধৈর্য চুক্তি ঘটছে, ধৈর্যর বাঁধ ভেঙে গেছে, তার তার ধৈর্যের বাঁধ ভেঙেছে এবং সে অপেক্ষা করতে করতে হয়তো ফেড আপ হয়ে গেছে, তাই সে রাগেতে নিজের শরীরকে নিজে আঁচড়াচ্ছে। তার ধৈর্য চুক্তি ঘটছে কিন্তু ওই চব্বিশ ঘন্টা। কালকে কিন্তু পজিটিভ ছিল এনার্জি দেখছো, আজকে কিন্তু পজিটিভ না। আজকে কেতু, কেতুর নক্ষত্রের সিংহ রাশিতে চন্দ্র, কেতু, আচ্ছা কেতুর নক্ষত্র বলা হয়নি, কেতু কিন্তু সিংহতেই বসে আছে এখন। কেতুর নক্ষত্র চন্দ্র কেতু একসাথে জুটি, গ্রহণ দোষ হচ্ছে জন্ম এতে কোষ্ঠীতে, গ্রহণ দোষ মানে সপ্তমে চন্দ্র রাহুকে গ্রাস করছে, গ্রহণ দোষ। তো তার মানসিকতা মানে মেন্টালিটি বা মানসিকতাগুলো খুব মানে এই চব্বিশ ঘন্টা খুব বললাম না, মানে থটটা নেগেটিভ হচ্ছে, পজিটিভটা। নারী পুরুষ বলতে গেলে সে অপেক্ষা করতে করতে ফেড আপ হয়ে গেছে এবং সে তার ভেতরে ভেতরে না রাগ জন্মাচ্ছে, অনেক কিছু সে তো ভাবনা চিন্তা করছে, রাগেতে সে নিজের কোনো ক্ষতি করতে পারে, কারণ নিজের শরীরটাকে কিন্তু নখের আঁচড় দিয়ে নিজেকে নিজে ছিঁড়ছে, কষ্ট দিচ্ছে। এই চব্বিশ ঘন্টা তার ভাবনা চিন্তা কিন্তু পুরোটাই কিন্তু মস্তিষ্ককে ঘিরে, মনকে ঘিরে না। তার সাত পাঁচ ভাবনা চিন্তা চলবে এবং সেটা কিন্তু নেগেটিভ, কারণ চন্দ্র কিন্তু কৃষ্ণপক্ষের চন্দ্র, ক্ষীণ চন্দ্রের প্রভাব, এটা কিন্তু ফুল মুনের চন্দ্র না, কৃষ্ণপক্ষের চন্দ্র, ক্ষীণ পাপ চন্দ্র, সাথে কেতুর সাথে যুক্ত, রাহুর সপ্তম দৃষ্টি পড়ছে, তো গ্রহণ দোষের একটা প্রভাব। ব্রেন ইউজ করছে, তার মনে হচ্ছে আমি এই সম্পর্কে হয়তো অনেক অনেক দিয়ে গেছি, তুমি ইন অ্যান্ড আউট করেছো, এখন থেকে আমি দেব না, মানে আমি অনেকটা মুভ অনের এনার্জি, কারণ সে ফেড আপ হয়ে গেছে, রেগে যাচ্ছে, তো সে মুভ অন করতে চাইছে। ভাবনা চিন্তা, তার মুভ অনের ভাবনা চিন্তা, না এবার আমাকে এই এনার্জি থেকে বেরোতে হবে, এই যে স্টাক সিচুয়েশন এখান থেকে বেরোতে হবে, এইভাবে চলা যায় না, তার ধৈর্য চুক্তি করছে। আচ্ছা তোমাদের ফিলিংস এইট অফ কাপ, তোমরাও যে খুব এখানে কাপ কাপ কাপ, তোমরা খুব সেন্সিটিভ হচ্ছে চব্বিশ ঘন্টায় তোমার প্রিয় মানুষকে ভেবে, কারণ এইট অফ কাপের এনার্জি ছেড়ে তো তুমি চলে গেছো, কিন্তু তুমি পেছনে ঘুরে তুমি তাকে দেখছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তো তুমি আছো, কিন্তু তবুও তুমি তার অপেক্ষা করছো, তাকে দেখছো। এবং সিক্স অফ কাপ, তোমার তার সাথে কাটানো কথাগুলো মনে মনে পড়তে পারে, বা তোমার মনে হতে পারে যে হয়তো আগেও তুমি কারোর সাথে রিলেশনে ছিলে, যে সেটা কিভাবে ব্রেক হয়ে গেল, কিন্তু এটা কেন হচ্ছে না, আমি তাকে ভুলতে কেন পাচ্ছি না। তুমি হয়তো তাকে ভুল, তোমরা যে ভোলার চেষ্টা করোনি তা করেছো, কিন্তু তাকে তুমি ভুলতে পারো না নো কন্ট্যাক্ট সিচুয়েশনে।
সিক্স অফ কাপ, তোমার মনে হয় তার, তোমার এবং তার বন্ডিংটা পাস্ট লাইফ থেকে, চেষ্টা করো তুমি তাকে ভুলতে পারো না। এবং ফোর অফ কাপ, তুমিও পাস্ট ভেবে কষ্ট পেতে পারো, মানে পাস্টে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, মানে অতীতে তোমাদের সম্পর্কটা ভালো ছিল, সেই যে ঝামেলা হয়েছিল সেটা ভেবে তোমরা কষ্ট পেতে পারে। এখানে তোমাদের এনার্জি খুব সেন্সিটিভ দেখতে পাচ্ছি যারা নো কন্ট্যাক্টে আছো। আর যারা, আর তোমার প্রিয় মানুষের এনার্জি খুব নেগেটিভ এবং সে তারও ধৈর্য চুক্তি করছে, সেও বিরক্তি প্রকাশ করছে। তোমাদেরও কিন্তু আমি এখানে তোমাদের এনার্জি সেন্সিটিভ, সে মস্তিষ্ক দিয়ে ভাবছে, তুমি হার্ট দিয়ে ভাবছো, তুমি খুব সেন্সিটিভ হচ্ছ, সে কিন্তু বিরক্ত হচ্ছে, তার ধৈর্য চুক্তি ঘটছে, তার মনে হচ্ছে আমি আর অপেক্ষা করতে পারছি না বা পারবো না, ঢের হয়েছে, ইনাফ is enough, আর পাচ্ছি না, তার এরকম মনে হতে পারে। তো এই ছিল আজকের এনার্জি। মিউচুয়াল এনার্জি মিডিয়াম, খুব ভালো তার এনার্জি কিন্তু আজকে না, কারণ সেভেন কেতু ডিট্যাচ করছে, তার তোমার এনার্জি থেকে সে ডিট্যাচ হতে পারে, তার নেগেটিভ থটগুলো বেশি আসবে, বা আগে ঝামেলা কী নিয়ে হয়েছিল সেইগুলো এখানে ব্লেমিং ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি, হয়তো তোমাকে তোমার উপর ব্লেমিং করার চেষ্টা করতে পারে মনে মনে যে না ও দোষটা ওর ছিল আমার ছিল না, এরকম হতে পারে এখানে। এবং কারণ তার ধৈর্য শক্তি ঘটছে, সম্পর্ক তো রিলেশন তো ঠিক হচ্ছে না, সে আর অপেক্ষা করতে পারছে না, পেশেন্স হারিয়ে ফেলছে সে। তো এই ছিল নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের এনার্জি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবার দেখবো যারা কন্ট্যাক্টে আছো, কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের, তোমার মনের মানুষের মনে কি চলছে তোমাকে নিয়ে চব্বিশ ঘন্টায়, তার মনের ফিলিংস কিন্তু তোমাকে তোমাদেরকে আমি বলছি রিডিংয়ের মাধ্যমে। আ two of pentacles, two the chariot, chariot কি আগেও এসেছিল না মনে হয়। The wheel of fortune, the wheel of fortune, chariot, তোমাদের energy. Nine of swords, nine of nine nine খুব স্ট্রং। মার্স, মার্স, মার্স এখন স্করপিওতে, স্করপিওতে মার্স। আচ্ছা, এই চব্বিশ ঘন্টায় প্রথম কথা আমি যেটা দেখতে পাচ্ছি, এই চব্বিশ ঘন্টায় যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষ হয়তো কোথাও ঘোরার প্ল্যান করতে পারে বা সাডেনলি তার কোথাও ঘুরতে ঘুরতে সে কোথাও যেতে পারে, প্রথমে বলে দিচ্ছি। আচ্ছা, টু অফ পেন্টাকেলস তোমাকে নিয়ে তারপর তোমার মনের মানুষের ফিলিংস, টু অফ পেন্টাকেলস তোমার সাথে সে কি একদম সমতা বানিয়ে চলতেছে, সমতা বানিয়ে মিনস হচ্ছে ব্যালেন্স, সে ব্যালেন্স করে চলতে চায়।
কাজ এবং তোমাকে তোমাকে বা ফ্যামিলিকে ব্যালেন্স করে কিন্তু সে চলতে চাইছে, কাজের জায়গা এবং তোমাকে, বিশেষ করে ওয়ার্ক রিলেটেড এটা কার্ড, কাজ এবং তোমাকে ব্যালেন্স করতে চায়, মানে তোমাকেও সে সময় দিতে চাইছে এই চব্বিশ ঘন্টা। টু তো number two, two of pentacles, ব্যালেন্সের একটা এনার্জি। বা তার কাছে যদি এক্সট্রা মানে অপশান বা অফার থেকে থাকে, ধরো সে ম্যারিড, তাহলে সেক্ষেত্রে সে তোমার সাথেও কিন্তু ব্যালেন্স করে চলতে চায় এবং তাকেও ব্যালেন্স করে চলতে চায়। বুঝতে পারছি? আচ্ছা, চ্যারিয়েটের এনার্জি, চ্যারিয়েটকে ইন্ডিকেট করছে। চ্যারিয়েট তোমার সাথে কোথাও ঘুরতে যেতে সে কিন্তু চাইছে, তোমার সাথে কোথাও সে ভ্রমণে যেতে চায়, তার ভাবনা চিন্তা, তোমার সাথে কোথাও সে টাইম স্পেন্ড করতে চায়। আর একটা জিনিস, চ্যারিয়েট হচ্ছে কালো সাদা দুটোকে ব্যালেন্স করা, মানে ফেমিনিন ম্যাসকুলিন ব্যালেন্স, সাথে ভালো এবং খারাপ। আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এঞ্জেলিক সত্তা এবং ডেভিল সত্তা দুটোই কিন্তু আছে প্রত্যেকের মধ্যে, প্রত্যেক নর নারীর মধ্যে আছে ভালো দিক খারাপ দিক। আমাদের যে ভালো জিনিসটা, ওই যে দয়া মায়া ভালোবাসা, এটা হচ্ছে আমাদের এঞ্জেলিক সত্তা। ওই যে রাগ, যুদ্ধর ব্যাপার, যে একটা ঈর্ষা, এগুলো কিন্তু ডেভিল সত্তা। তো দুটোকে ব্যালেন্স দেখায়। তো এই সম্পর্কে সে কিন্তু ব্যালেন্স আছে। তার মনে হয় তুমি এবং সে আলাদা, হয়তো তার মধ্যে প্রবল পরিমাণে ডার্কনেস আছে, সে হয়তো একটু কুটিল টাইপের, সে হয়তো একটুখানি হয়তো হয় না যে একটু কুটিল বা একটু ঈর্ষালু টাইপের, তোমরা হয়তো খুব সাদাসিধে। দুজনে দু রকম হওয়া সত্ত্বেও এখানে ভালোবাসা প্রচুর। যদিও সচরাচর কেউ নিজেকে কুটিল বলে না, কেউ বলে না। ধরো আমি কুটিল, আমি আমি বলবো আমি কুটিল, কেউ বলে না। সবাই নিজেকে ভালো বলে, অন্যকে ব্লেম করে, এটাই নিয়ম। সবাই তুমি জিজ্ঞেস করবে প্রথমেই বলবে আমি বাবা এমন নই, আমি খুব ভালো, আমি তো এরকম নই, আমি কাউকে দেখে জ্বলি না, আমি এই করি না, আমি সেই করি না, আমি ভালো, সে এটা করে। আমরা অন্যের দিকে আঙুল তুলে নিজের দিকে তুলি না, আমরা নিজেরা সবসময় নিউট্রাল থাকি, আমরা ভালো। তো এখানে সচরাচর নিজের দোষটা কেউ দেখে না। এখানে চ্যারিটকে ইন্ডিকেট করছে, হয়তো সে তোমাকে ব্লেম করছে, তোমার মধ্যে খুব ডার্কনেস আছে, তুমি একটু কুটিল, তুমি হয়তো ঝগড়া করো, তুমি ঝগড়ুটে, তুমি ঈর্ষালু, সে ভালো। কিন্তু দুজনে দুরকম হওয়া সত্ত্বেই কিন্তু সত্ত্বেও কিন্তু সে তোমাকে ভালোবাসে এবং সে তোমার সাথে লং টার্ম যেতে চায় এবং তোমার প্রতি সে লয়াল। তার বক্তব্য সে তোমার প্রতি লয়াল, বুঝতে পারছি? সে তোমাকে জেনুইন লাভ করে, কারণ চ্যারিয়েটের কোয়ালিটি। সে তোমাকে হ্যাঁ হ্যাঁ সে তোমাকে পছন্দ বা ভালোবাসে, এটা অস্বীকার করা যায় না। সেই গানটার মধ্যে মৌকা মিলেগা তো হাম বাতা দেঙ্গে তুমে কিতনা প্যার করতে হে সনম, কারণ এখানে the wheel, the wheel of fortune, সময় কথা বলবে। তার বক্তব্য আমি তোমাকে কতটা ভালো, হয়তো তুমি প্রশ্ন করলে যে তুমি আমাকে কতটা ভালোবাসো কি, তখন বললো কীভাবে বোঝাবো, সময় কথা বলবে, সময় বলবে কথা। তো এখানে হুইল। আর একটা জিনিস, এখানে সে ভাগ্য, তোমার সাথে কিন্তু সে কিন্তু ফিউচার দেখছে। হুইল কিন্তু ফিউচারকেও ইন্ডিকেট করে।
হুইল অফ ফরচুন, ভাগ্য, ধর্ম। আচ্ছা, ধর্ম ভাগ্য কিন্তু কিন্তু ওয়াইফ হাজবেন্ডের সাথেই করা যায়। ধরো তুমি কোনো তীর্থক্ষেত্রে গেছো, তুমি একা পুজো করছো, সেটা তুমি পুরো ফল পাবে না। যখন তুমি তোমার ওয়াইফের সাথে যাবে, অর্ধাঙ্গিনীর সাথে, তখন কিন্তু, আচ্ছা শাস্ত্রে আরো কথা বলে, স্ত্রী স্ত্রী যে কোনোভাবে পুজো করলে সে কিন্তু সে ফল পেয়ে যায়, কিন্তু অর্ধাঙ্গী ছাড়া যদি পুরুষ পুজো করে তার কিন্তু পুণ্য ফল পুরো লাভ হয় না। নারীরা যদি কোনো পুজো করে সেই পুজো ফল কিন্তু পায়। বলে না পতি আর ইয়ে, পতির পুণ্য কিন্তু স্ত্রীরা এমনি পেয়ে যায়, অর্ধাঙ্গিনী তার অর্ধেক পুণ্য কিন্তু স্ত্রীর ভাগ প্রাপ্তি প্রাপ্য, আর স্ত্রীর পুণ্য কিন্তু সেটা স্ত্রী থাকে। স্ত্রী যদি যেসে না দেয় যে আমি আমার পুণ্য পুণ্য ভাগ আমি আমার স্বামীকে দেবো, তাহলে সে দিতে পারে। সে যদি সে যদি না চায় যে আমি আমার পুণ্য ভাগ আমি কিচ্ছু দেবো না, তাহলে সে তাহলে সেটা কিন্তু কোনো দোষ না। যাই হোক, আমি অনেক ডিপলি বলে ফেলছি। তো এখানে ধর্মকর্ম করতে চাই, ধর্মকর্ম আমরা কার সাথে করতে চাই? অবভিয়াসলি হাজব্যান্ডের সাথে, ওয়াইফের সাথে। তো সে তোমার সাথে ফিউচার দেখছে যারা বিয়ে করনি, আর যারা বিবাহিত সে এখানে উইল দেখছে। এখানে উইল মানে ধর্ম, ভাগ্য। হয়তো সে তোমাকে বলতে পারে যে তুমি হয়তো আমার খুব লাকি, তুমি আমার লাইফে খুব লাকি চাম, তুমি আসাতে আমার অনেক উন্নতি হয়েছে। সে কিন্তু মুখ মুখ ফুটে কিন্তু প্রকাশ করবে। আচ্ছা, যাদের প্রকাশ খুব কম সেক্ষেত্রে সে হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারে, সে স্বীকার করতে পারে এক পটে যে না, তুমি আমার ভাগ্য, তুমি আসাতে আমার ভাগ্য উন্নতি হয়েছে, কেউ স্বীকার করতে পারে। আচ্ছা, তোমাদের কি ফিলিং? আচ্ছা, এখানে কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু মানে ক্লিয়ার কথা বলবে, কোনো কিছু লুকোছাপা রাখবে না, তার মনে যা চলছে সে তোমার সাথে একদম মন খুলে কিন্তু আজ কথা বলবে, আমি দেখতে পাচ্ছি। এবং সেটা খুব পজিটিভ, কারণ the chariot এবং উইল খুব পজিটিভ। গ্রুপ টু কিন্তু খুব পজিটিভ কার্ড এসেছে, কিন্তু গ্রুপ ওয়ানের থেকে গ্রুপ টু খুব পজিটিভ। মানে গ্রুপ ওয়ানটা একদম আলাদা রকম রিডিং, গ্রুপ টুটা দেখছি পুরোই আলাদা। তোমাদের সামনে কার্ড আমি সাফল করে বার করলাম। তো এখানে হুইলের এনার্জি, সে এক পটে স্বীকার করবে যে তুমি হচ্ছ আমার ভাগ্য, বলে না ভাগ্যলক্ষ্মী তুমি, বলতেই পারে। কারণ এখানে খুব পজিটিভ, খুব ভালো সময় কাটবে তোমার প্রিয় মানুষের সাথে, আমি দেখতে পাচ্ছি। সে ব্যালেন্স করবে তোমার সাথে। আর তোমাদের এনার্জি the world, পার্টনারের সাথে যদি দূরত্ব হয়ে থাকে, সম্পর্কের মধ্যে দূরত্ব হবে, এক ছাদের তলায় থাকলেও কিন্তু দূরত্ব হয়। অনেক সময় কি হয়, এক ছাদের তলায় তোমরা থাকো, যে লোকে কি বলবে, লোকে কি বলবে সেই ভয় তোমরা এক ছাদের তলায় থাকলে লোকে কি বলবে, লোকে কি বলবে, লোকে কি বলবে। যাই হোক, তাই যদি পার্টনারের সাথে সম্পর্কের মধ্যে যদি দূরত্ব ঘটে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু কভার হবে দ্য ওয়াল। বা দূরে থাকলে ইন্টারনেটে কিন্তু কথা হওয়ার খুব সম্ভাবনা পার্টনারের সাথে। ইন্টারনেটে মানে কথা হবে বা ফোনে কথা হবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এটসেট্রা, ইনস্টাতে কথা হওয়ার সম্ভাবনা খুব। আর এখানে এখানে যদি দূরত্ব হয়ে থাকে পার্টনারের সাথে, হয় না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দূরত্ব, সেটা কিন্তু কভার হয়ে যাচ্ছে, মানে সেটা ঠিক হয়ে যাওয়ার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। নাইন অফ সোর্স হয়তো পার্টনারের সাথে খারাপ, হয়তো সে হয়তো খারাপ আচরণ করেছিল, খারাপ উল্টোপাল্টা কথা বলার দরুন তোমাদের মধ্যে দূরত্ব এসেছিলো, সেটা কিন্তু কভার হচ্ছে নাইন অফ ওয়ান্ডস। এখানে তোমরা সেই যে হেরে যাওয়া, কষ্ট পাওয়ার থেকে বেরিয়ে নিজেকে শক্ত করছো, না আমি ফাইটার, আমাকে হারলে চলবে না। সব বিশেষ করে এটা বিবাহিতদের ক্ষেত্রে আমি খুব দেখতে পাচ্ছি যে আমাকে হারলে চলবে না, আমার আমার লড়াইটাকে আমাকে লড়াই করে ঠিক করতে হবে আমাদের সম্পর্কটাকে, বা আমাকে স্ট্রং থাকতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি পার্টনারের সাথে দূরত্ব হয়ে থাকলে সেটা কিন্তু কভার হয়ে যাচ্ছে, অনেকটা ঠিক হচ্ছে। একদিনে তো বলে না, এক একদিনে তো সব কিছু ঠিক হয় না, কিন্তু আস্তে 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 কথা কথাবার্তা হবে, সম্পর্ক কিন্তু ঠিক হবে এবং তোমরা সে ভেঙে পড়া এনার্জি থেকে উঠছো। মোট কথা ওই যে পার্টনারের সাথে ঝামেলার কারণে বা মনোমালিন্যের কারণে যে কষ্ট পেয়েছিল, সেখান থেকে বেরিয়ে নিজেকে স্ট্রং করছো। স্ট্রং উইমেনের একটা এনার্জি, ম্যান উইমেন বা বোথ, কিন্তু এখানে স্ট্রং মার্সের এনার্জি। মার্স কিন্তু লড়াকু সৈনিকের একটা কোয়ালিটি। না আমাকে হারলে চলবে না, নাথিং ইম্পসিবল, আমাকে শক্ত হতে হবে, আমাকে লড়তে হবে। এটা প্রত্যেকের ক্ষেত্রে যারা কন্ট্যাক্টে আছো, আমি স্ট্রং, আমি সব কিছু পারবো আমার লাইফে, এরকম আত্মবিশ্বাসী হচ্ছ। এই চব্বিশ ঘন্টায় যে আত্মবিশ্বাস তোমাদের হারিয়ে গেছিল, সেই আত্মবিশ্বাস তোমাদের কিন্তু ফিরে আসছে। বার গুরুবার আত্মবিশ্বাস ফিরে আসছে এবং খুব পজিটিভ তোমাদের কিন্তু বিহেভিয়ার থাকছে এবং কর্মতেও তুমি খুব মানে চটপটে, মানে খুব তাড়াতাড়ি কাজকর্ম করতে পারো, নিজের খুব যত্ন করতে পারো এবং সে আয় দেখে নেবো, আয় বুঝে নেওয়ার ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি যে হারবো না আমি, আমাকে লড়তে হবে, সেই একটা বিষয়, বুঝতে পারছি? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।